যদি দুই দিনের ভিতরে সমাধান হবেন, সোমবার থেকে আমাদের সবাইকে নিয়ে কোম্পানীগঞ্জের সকল শ্রেণী নেতৃবৃন্দকে নিয়ে আমাদের স্থলপথ, নৌপথ এখান থেকে আমরা অবরোধের ঘোষণা করছি।
লিজভূত জায়গা থেকে উনি ট্যাক্স তুলতেছেন, এটাও অবৈধ। উনি ড্রেজার মেশিন দিয়ে বালু তুলতেছেন, এটাও অবৈধ। এবং উনার ষোলোশো ফুট উনাকে দেওয়া হলো, ষোলোশো ফুট মেপে এটা ক্রস করে এসে এই ব্রিজের নিচে বালু তুলতেছেন, এটাও অবৈধ। অবৈধ জিনিসকে প্রশাসন থামাইতে পারতেছেন না। প্রশাসন যদি থামাইতে না, এলাকাবাসী আমরা প্রতিরোধ করতে হবে।
আমরা দীর্ঘদিন ধরে ধলাই সেতু রক্ষার আন্দোলন করছি। আমরা এখন আন্দোলন নয়, প্রতিবাদ নয়, প্রতিরোধের পথেই যাচ্ছি।
যে এটা আমাদের স্বপ্নের সেতু, এটা আমরা সবাই রক্ষা করতে হবে।
এই জায়গাটা এই দেখেন, গোরস্থানের বাউন্ডারি ভেঙে গেছে। আমরা এই ভাঙ্গা বাউন্ডারির উপরে দাঁড়িয়ে আমরা কথা বলতেছি। এই হলো ধলাই নদী। এই দেখেন শত শত স্টিলের বডি এখানে আছে। এই বডিগুলা যখন এখান থেকে আমরা সরে যাব, একটু পরে তারা একবারে ব্রিজের সন্নিকটে, একবারে এই গ্রামের একবারে একবারে সন্নিকটে চলে আসবে। এই যে গোরস্থানটা তারা ধ্বংস করে ফেলছে। এখানে এই যে বাড়িটা ওইদিকে ওইদিকে দেখেন কত বড় নদীর কত বড় দাইন্যা। এরা বাড়ি ঘর ফালাইয়া এরা নিরীহ মানুষ চলে গেছে। এই এখানে দিনের বেলা দেখেন কিচ্ছু নাই, কিন্তু সন্ধ্যার পরেই এখানে অনেক স্টিলের বডি আসে, ড্রেজার মেশিন এরা বালু উঠায়। এরা অস্ত্র শস্ত্র নিয়ে এখানে অবস্থান করে। এলাকার নিরীহ মানুষ প্রতিবাদ করার কোনো সাহস রাখে না। আর প্রশাসন, আমরা প্রশাসনের সারা বাংলাদেশের একবারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাচ্ছি, এটা আপনারা দৃষ্টিতে নেন।
কবরস্থানের অর্ধেক অলরেডি চলে গেছে, কবরস্থানের কোনা ভেঙে ভিতরে ঢুকে গেছে, বালু ড্রেজার দিয়ে টানার সাথে সাথে ওগুলো পড়ে যাচ্ছে। রাস্তা রাস্তা পঞ্চাশ ফুট দূরে আছে, মেইন রোড পঞ্চাশ ফুট দূরে এলজিইডি রাস্তা। পুরা দক্ষিণ কলাবাড়ি এই সাইডের গ্রামটা বিলীন হতে চলেছে। আরো যদি দু একদিন যায় তাহলে এগুলো সব এই ম্যাপ থেকে, কোম্পানির যে ম্যাপ থেকে পুরো কোম্পানির যে দক্ষিণ কলাবাড়ি গ্রামটা চলে যাবে।
পিছনে, হ্যাঁ, একটা ঘরের পিছনে অলরেডি ড্রেজার মেশিনটা সেট করা। তারা আমাদেরকে দেখে এই মুহূর্তে তারা ড্রেজার মেশিনটা খুলতেছে। এই যে ড্রেজার মেশিন দিয়ে তারা এই দিনে রাতে এখান থেকে বালু উত্তোলন করে এগুলো একদম ধ্বংস করে ফেলে। এই যে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু আরো মিনিমাম দুইশো ফিট পশ্চিমে ছিল, কিন্তু এই দুইশো ফিট পশ্চিমটা এখন তারা খাইতে খাইতে গত দশ পনেরো দিন ধরে এখানে বাড়িঘর ছিল, এই বাড়িঘরগুলো অলরেডি ধসে পড়ে গেছে। আর এই যে ড্রেজার মেশিন এবং নৌকাগুলা, যেখানে ষোলোশো ফিট ব্রিজ থেকে এখনো তারা আছে মিনিমাম এক হাজার ফিটের ভিতরে। আর এই যে মেশিন ফিটিং করছে, এই যে ড্রেজার মেশিন ফিটিং করছে, এখানেও ছিল অনেকগুলো ড্রেজার মেশিন, আমাদেরকে দেখা সরে গেছে। এই যে ড্রেজার মেশিনটা এখনো ফিটিং করা আছে এবং এখন তারা খুলতেছে, দেখতেছি অনেক কিছু হয়েছে। আর যেন না হয় এবং এটাকে যেন বন্ধ করা হয়, না হলে আমরা অচিরেই এই গ্রামের মানুষ এবং গ্রামবাসী ধ্বংসের মুখে পতিত হবে। আর ব্রিজ তো আছেই, ব্রিজের কথা তো নাইবা বললাম, ব্রিজ তো মানে শুরু থেকে ব্রিজের কথা বলতেছি। এখন যদি আপনারা এটা উদ্যোগ না নেন, প্রশাসন উদ্যোগ না নেয়, তাহলে তো এখানে সাধারণ জনগণ কি করবে? সাধারণ
লিস্টার দিয়ে বালু উত্তোলন করা হবে। আপনার উপজেলা প্রশাসন ওনাদের চক্ষের সামনে ব্যানার দিয়ে বালু উত্তোলন করে আমাদের শুধু কোম্পানিগঞ্জের স্বপ্নের ধলাই ব্রিজ নয়, এই ব্রিজটি বর্তমানে এই ব্রিজটি হয়ে বর্তমানে দয়ার বাজার হয়ে গোয়াইনঘাট পর্যন্ত মানুষ যাতায়াত করে। এতে বোঝা যাচ্ছে কোম্পানিগঞ্জ উপজেলা এবং গোয়াইনঘাট উপজেলার স্বপ্নের ধলাই সেতু ধ্বংসের জন্য যেভাবে পায়তারা চলছে আর আপনারা যেভাবে নীরব ভূমিকা পালন করছেন, এর দায়ভার কি জনগণ নেবে নাকি প্রশাসন নেবে?
ঘোষণা দিন। প্রতিরোধ কমিটির কাছে আমি অনুরোধ করব, মাইক লাগিয়ে আজ অথবা কালকে হরতাল ঘোষণা করুন, প্রতিরোধ করুন। প্রতিরোধ করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে আছে, এলাকার পাশে আছে, থাকবে ইনশাল্লাহ। এই ব্রিজের জন্য আমাদের অনেক পরিশ্রম আছে, আমার অনেক ঘাম আমাদের ঝরেছে, আমরা অনেক সহযোগিতা করেছি, অনেক মিছিল মিটিং করেছি। আমরা আমাদের এই স্বপ্নের ধলাই সেতুকে রক্ষা করতে হবে।
আমরা দেখতে পাচ্ছি কিছুদিন থেকে এখানে অবৈধভাবে বালুর ড্রেজার মেশিন দিয়ে উত্তোলন করা হচ্ছে। প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। কেন আজকে প্রশাসন নীরব ভূমিকা পালন করছে? প্রশাসনের তো উচিত ছিল সরকারি এবং জনগণের সম্পদগুলা হেফাজত করা।
সেই ধ্বংস ধ্বংসলীলা থেকে আমরা বাঁচতে হলে একমাত্র উপায় হচ্ছে আমাদের কোম্পানীগঞ্জ উপজেলার প্রশাসনের। কিন্তু এখানে পাবলিক কিন্তু দিনের বেলায় যদি ডিউটিও করে, তারপরে রাতের বেলা ওরা ওই ব্রিজের নিচের দিকে চলে যায়। কিন্তু।